একজন সাধারণ হিন্দু নাগরিক হিসেবে কলকাতা হাইকোর্টকে হাত জোড় করে প্রণাম আমার, যে হিন্দুদের স্বার্থ রক্ষা করার জন্য। পশ্চিমবঙ্গের প্রায় 40, একদম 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 একদম, পশ্চিমবঙ্গের 40% মানুষ প্রায় OBC।
না, কলকাতা হাইকোর্ট শুধু আইন দেখবেন, হিন্দুও দেখবেন না, মুসলমানও দেখবেন না, শিখকে দেখবেন না।
সেখানে একটা রিজার্ভেশন আনা হলো, basically Muslim reservation in the guise of OBC. Trinamool বলছে এর সাথে কোনো সম্পর্ক নেই, কিন্তু দেখা যাচ্ছে OBC এতে 81টার মধ্যে 73টা সাবকাস্ট হচ্ছে মুসলিম, মানে 90.12%। OBC বিতে 99-এর মধ্যে 46টা হচ্ছে মুসলিম, যেটা হচ্ছে 46.46%, মানে টোটাল হচ্ছে 66.1%।
তৃণমূল বলছে যে আর্থিকভাবে পিছিয়ে পড়ার শ্রেণীর ভিত্তিতে এইটা করা হয়েছে, তার ভেতর যারা এসছে তারা এসছে,
হ্যাঁ, কীভাবে করা হয় সুমনদা? ফার্স্ট থিং, একটা স্যাম্পল সার্ভে হওয়া উচিত ছিল। Sample survey এক মিনিট, কলকাতা হাইকোর্ট একটা এফিডেভিট ফাইল করতে বসলো, ব্যাকওয়ার্ড কমিশন এফিডেভিট ফাইল করেছে।
on total population তুমি বলছো।
সেই এফিডেভিটে 366 নম্বর পাতায় দেখা যাচ্ছে 15 দিন ধার্য করা হয়েছিল সার্ভে করার জন্য। সার্ভে করেছিল কজন? 829 জন, পুরো রাজ্যের 829 জন। অ্যাডভাইজার ছিল 207 জন। এই কজন মিলে 15 দিনে পুরো পশ্চিমবঙ্গে সার্ভেটা করে নিয়ে লিস্টটা দিয়ে দিল। ব্যাকওয়ার্ড কমিশন বেসিক্যালি যার কাজ করা উচিত ছিল, নিয়ম কি, কমিশন সার্ভে করবে, স্টেট গভর্নমেন্টকে রিপোর্ট দেবে, লেজিসলেচারে প্লেস হবে, অ্যামেন্ডমেন্ট হবে অ্যাক্টের, তারপর নামগুলো ডিক্লেয়ার হবে। কিন্তু এখানে অদ্ভুতভাবে হয়ে গেল। কমিশনার স্টেটমেন্টগুলো খুব ইম্পর্টেন্ট। ফার্স্ট স্টেটমেন্ট যদি তোমার কাছে যদি এফিডেভিটটা বাই চান্স থাকে, তার তুমি 348 নম্বর পাতায় যে commission headed by Justice Asim Kumar Banerjee, তিনি বলছেন, members have expressed their deep concern about the stalemate that has resulted due to pendency of the litigation before the court of law. মানে commission is not at all interested to protect the right of the OBC. তারা স্টেটের খুব জ্বালা হয়ে যাচ্ছে, তার জন্য তারা চিন্তা করছে। কমিশন অ্যাকচুয়ালি কার হয়ে কাজ করছিল, আমাদের বড্ড কনফিউশন আছে এখানে। যেমন সিম্পল একটা হিসাব বলি, যে কমিশন যখন কাজ করছিল, যখন কমিশনকে বারবার বলা হয়েছে যে কমিশন কিভাবে কাজ করবে না করবে, কমিশন লিখছে 355 নম্বর পাতায় যে লার্নেড অ্যাডভোকেট জেনারেল একটা ওপিনিয়ন দিয়েছে, সে ওপিনিয়ন আমরা দেখেছি এবং আমরা একদম অ্যাকসেপ্ট করে নিচ্ছি। ওটা কি ব্যাকওয়ার্ড ক্লাস কমিশন না অ্যাডভোকেট জেনারেল কমিশন? যে অ্যাডভোকেট জেনারেল ওপিনিয়ন দেবে সেই হিসাবে কমিশন কাজ করে নেবে। একটা অদ্ভুত জিনিস, মানে প্রত্যেকটা পেজে না, প্রত্যেকটা পেজের মধ্যে একের পর এক হিসাব আছে। 644 নম্বর পাতায় এই লিস্টটা, কেন আমি বলছি হিন্দুদেরকে রক্ষা করা হয়েছে, 644 নম্বর পাতায় এই লিস্টটা আছে। সেই লিস্টে ও ব্যাকওয়ার্ড ক্লাস 17 নম্বর কলামটা খুব ইম্পর্টেন্ট। কি বলছে 17 নম্বর কলামে? OBC কারা হবে? Schedule caste converted to Christianity and their progeny. মানে শিডিউল কাস্টের একজন মানুষ যদি অন্য কোনো জায়গায় কনভার্ট হয়ে যায়, সে OBC হবে। মানে প্রমোট করা হচ্ছে হিন্দু কনভার্সন। আমি আবার বলছি, এই জাজমেন্ট।
বেশ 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 তরুণ, আমি রাজনীতির প্রশ্ন করি যদি, সেটা হচ্ছে যে তোমরা বলছো যে এটা মুসলিম তোষণ করতে গেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এক্স্যাক্টলি এইটা তৃণমূল কংগ্রেস যদি বলে যে মুসলমানদের, এই রাজ্যের মুসলমানদের গিয়ে তারা বলেন যে এই তো আপনাদের জন্য আমরা চেষ্টা করেছিলাম, কিন্তু দেখুন বিজেপি এবং অন্য সমস্ত শক্তি হাত মিলিয়ে নিল এবং আপনাদের স্বার্থ তৃণমূল কংগ্রেসকে রক্ষা করতে দিল না।
সুমনদা, এটা এটা এটা
আমি বলছি এই যুক্তির কি তুমি ইয়ে বলবে যে তোমাদের জন্য, হ্যাঁ তোমাদের জন্য করা গেল না।
না, এটা দুটো হিস্ট্রি, না না দুটো হিস্ট্রি আছে, দুটো হিস্ট্রি আছে, দুটো হিস্ট্রি আছে, দুটো আছে, দুটো একটু টাইম লাগবে সুমনদা।
হ্যাঁ,
ফার্স্ট থিং, 2010 সালে 9 সালে বামফ্রন্ট সরকার যাওয়ার আগে, মরার আগে হরিবোল, ইচ্ছা হয়েছিল যদি বেঁচে যায়, তারা ট্রাইটা করেছিল। পরবর্তীকালে এই সরকার এসে তাকে আরো করে দেয়। এই সরকার খালি এই মুসলিম তোষণের জন্য না সুমনদা, হিন্দু কনভার্সনটাকেও প্রমোট করছে। এই পার্টিকুলার যদি আমরা এই মানে লিস্টগুলো দেখি, সেখানে বলছে যদি কনভার্ট হয়ে যায়, এসসি এসটি থেকে কনভার্ট হলে সে তার সুবিধাটা পায় না, তাকে OBC করে দেওয়া হবে। মানে কনভার্সনকে প্রমোট করছে। আস্তে আস্তে পশ্চিমবঙ্গকে যেমন কাশ্মীর থেকে হিন্দু তাড়ানো হয়েছিল, পশ্চিমবঙ্গকে হিন্দু শূন্য করার একটা সুনির্দিষ্ট চাল এটা
বৈশ্বানর চট্টোপাধ্যায়ের উত্তর।
গোটা রাজনীতিটাকে নিয়ে যাচ্ছে কি করে হিন্দু আর মুসলমানে ভাগ করা যায়।
হ্যাঁ,
বাংলার রাজনীতিতে এটা কোনোদিন ছিল না।
আপনারা করছেন দাদা।
আপনি বলুন, বললো সবকা সাথ সবকা বিকাশ, আর ইলেকশনে হেরে গিয়ে লোকসভার পরে বলছে হাম লোগ উসকো সাথ জো হাম লোগ কো সাথ হ্যায়। এটা শুভেন্দু বলেনি। নরেন্দ্র মোদী বলেছে সবকা সাথ সবকা বিকাশ, আর ও বলছে আমি তাদের সাথে আছি যারা আমাদের সাথে আছে।
সুমনদা,
সুতরাং এই যে ঘৃণ্য রাজনীতিটা করছে রাজ্যে দাঁড়িয়ে দেশ মানুষকে ভাগ করার জন্য,
এটা দুঃখের কি জানো তো, দুঃখের কি আমি বলছি,
তরুণ তরুণ তরুণ,
ফার্স্ট হচ্ছে এই 5th মে অর্ডারটা যদি দেখে নাও, 5th মে দাঁড়াও দাঁড়াও না, 5th মে অর্ডারে 163 নম্বর প্যারাগ্রাফে পরিষ্কার কি বলেছে, this by itself would be amount to fraud on the constitutional power of the state.
এইটা কিন্তু কি ক্ষতি করছে, এই বন্ডিংটাকে ভাঙার চেষ্টা, সোশ্যাল বন্ডিংটাকে ভাঙার চেষ্টা করছে।
মানে এটা constitutional power and fraud on the constitution যেটা রাজ্য সরকার করেছে। এইভাবে হয় না সুমন, আমি আবার বলছি, একটা সুপরিকল্পিত চাল
বেশ
আমি
হিন্দু শূন্য করার।
বেশ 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 বেশ,
যে তরুণজ্যোতি যে উদাহরণটা দিলেন যে কোনো শিডিউল কাস্ট যদি খ্রিস্টান হয়ে যায় মুসলমানও হতে পারে, এটা একটা দেখার পদ্ধতি কনভার্সানে, কিন্তু অন্য দেখার পদ্ধতি যে ট্রাইব যে সুযোগটা পাচ্ছে, একজন শিডিউল কাস্ট যদি অন্য ধর্ম গ্রহণ করে তাহলে সে সুযোগটা পাবে না কেন?
কনভার্ট হলে হবে না।
একদম,
অতএব দেখার
এটা ছোট্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
ফার্স্ট থিং হচ্ছে নজরুলবাবু ঠিকই বললেন, শিডিউল
দৃষ্টিভঙ্গি আছে আলাদা।
দৃষ্টিভঙ্গির তফাৎ আছে।
কাস্ট বা শিডিউল ট্রাইব যদি কনভার্ট হয়ে যায়, he ceases to be a schedule caste বা শিডিউল ট্রাইব। একাধিক না, কয়েকশো, মানে কয়েকশো জাজমেন্ট আছে এই পয়েন্টের উপর।
না, শিডিউল কাস্টটা আছে, শিডিউল ট্রাইব এটা নেই।
শিডিউল কাস্টকে আসার কথা বলি, আমি কনভার্ট যদি হয়ে যায় হবে, এখানে ওই কনভার্সনটাকে, আমার পয়েন্ট যেটা, কনভার্সনটাকে প্রমোট করার জন্যই এই মানে হিন্দুরা কনভার্ট হয়ে গেলে OBC হতে পারে। আমি বললাম না, হিন্দু জনসংখ্যা শূন্য করার একটা চাল মাত্র এই পার্টিকুলার OBC সংরক্ষণটা এনে।
বাংলাতে যেটা ওরা কিছুতেই কিছু করতে পারছে না দেখে খালি হিন্দু আর মুসলমান ভাগ করার চেষ্টা করছে।
90% মুসলিম, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে,
যতবার এগুলো বলবেন ততবার মানুষ আপনাদের রিজেক্ট করবেন, ততবার রিজেক্ট করবেন।
মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে, আমি কি বলবো?
এর আগের জমানায়, এখনকার সরকার যেটা তৃণমূল, তার আগে বাম জমানায় পর্যন্ত OBC-র লিস্ট যা বলুন, এসএসসিতে শিক্ষক নিয়োগ যা বলুন, এখনো পর্যন্ত হচ্ছে যে ওই রকমভাবে আপনারা সেরকম বড় কোনো অসঙ্গতি সেটা হচ্ছে উল্লেখিত হয়নি, এমনকি কোর্টের রায়।
শুধু 2010 বললেন, তরুণ একটা ভয়ঙ্কর আক্রমণ ইতিমধ্যেই করে দিয়েছে যে মরণকালে হরিনাম 2010।
হ্যাঁ, না না না, সেটা তো মরণকালে হরিনাম উনি বলবেন, কিন্তু হচ্ছে যে মুসলমান আমাদের রাজ্যে বামফ্রন্টের আমলে গরিব মুসলমান বলতে যা বোঝায়, ভূমি সংস্কার কর্মসূচিতে সবচেয়ে বেশি বড় বেনিফিশিয়ারি যদি ছিল সারা ভারতবর্ষে, সেটা হচ্ছে আমাদের রাজ্যের মুসলমানরা।
হ্যাঁ,
টেনেবল নয়, এটা টেনেবল নয়।
হ্যাঁ, ওটা পুরোনোটা সেটা কোটেশন চেঞ্জ করে, কবি লাইন চেঞ্জ করে বলতে হচ্ছে যে তুমি মহারাজ সাধু হলে আজ তৃণমূল চোর বটে। কেন ওনাদের সময় কিচ্ছু হয়নি, 2010 থেকে বাদ হয়েছে, 2010 থেকে 10-এ কার সময় ছিল, তারা শেষ করেনি, কাজ ছিল।
হ্যাঁ,
আর চাকরি চুরি নিয়ে কথা হচ্ছে কি বল, তখন মিডিয়া ফিডিয়া অনেক উইক ছিল সময়। মনে করি 2 মার্চ 2012, 2 মার্চ 2012 2200 চাকরি ক্যান্সেল করেছিল জাস্টিস ট্যান্ডনের বেঞ্চ। কেন? পার্টি ওয়ার্কারদের চাকরি দেওয়া হলো, যোগ্য চাকরি বাদ দিয়ে।
সব বুঝলাম,
আমি 10-এর পর না না।
একই তো।